আসসালামু আলাইকুম। কি ভাবছেন ফ্রিজ খুলছি কেন? ঈদ শেষ হয়ে গেছে বেশ কিছুদিন হলো, কিন্তু ফ্রিজের মধ্যে এই যে দেখুন কিছু লাচ্ছা সেমাই পড়ে আছে। আজ এর কিছু গতি করা যায় কিনা চলুন দেখি। আজ তৈরি করব লাচ্ছা সেমাইয়ের বরফি। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম ঘি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে কিছু কিশমিশ এবং কিছু মিক্সড বাদাম, এখানে কয়েক রকম বাদাম আছে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার ওই ঘিয়ের মধ্যেই দিব কিছু গরম মশলা এবং তেজপাতা। এগুলি খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব লাচ্ছা সেমাইগুলি। যখন মশলা থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে সেই সময় লাচ্ছা সেমাইগুলি দিয়ে খুব ভালোভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, পুরো সেমাইটা খুব অল্প আঁচে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা জোরে আঁচ দিলে পুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এজন্য অল্প আঁচে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়েছি খুবই সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে এইখানে দিব কনডেন্স মিল্ক। এই পুরো বরফিটা আমি কনডেন্স মিল্ক দিয়েই তৈরি করব। এখানে ফুল আমার এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক লেগেছে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা এইখানে চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমার খুব বেশি মিষ্টি পছন্দ না, হালকা মিষ্টি পছন্দ, এই জন্য এখানে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। খুব সুন্দরভাবে মিক্সড করার পরে এখানে দিব গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা যদি লাস্টের দিকে দেওয়া যায় তাহলে এটা মাওয়ার কাজ করবে এবং এই বরফির মধ্যে এই গুঁড়া দুধ মাওয়াটা যে কি ভালো লাগে সেটা আপনারা না খেলে বুঝবেন না। এখানে লাচ্ছা সেমাইটা গরম গরম থাকতে সার্ভ করতে হবে। আমি যে পাত্রে এই বরফিটা বসাবো সেই পাত্রের মধ্যে গরম গরম নামিয়ে নিয়েছি এবং একটি হাতা দিয়ে খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এই বরফিটা যত সুন্দরভাবে যত গরম গরম থাকতে করা যাবে জিনিসটা ততই সুন্দর হবে। প্রথমে যে মিক্সড বাদামগুলি আমি ভেজে রেখেছিলাম সেই বাদামগুলি এবার একটু গুঁড়ো করে নেব, কারণ বাদামগুলি আস্ত আস্ত দিলে লাচ্ছা সেমাই যেহেতু ছোট ছোট সেহেতু ভালো লাগবে না, কিন্তু যদি আধ ভাঙা করে দেওয়া যায় তে মুখে পড়বে বরফির সাথে খুবই ভালো লাগবে। দেখুন আমি কিন্তু পুরা মিহি করিনি, আধ ভাঙা করে বাদামগুলো ভেঙে নিয়েছি। এবার সেমাইটার উপরে বাদামগুলি খুব সুন্দরভাবে বসিয়ে দিব। এটা একটু যত তাড়াতাড়ি করা যাবে গরম গরম থাকতে তত তাড়াতাড়ি সুন্দরভাবে সেট হবে। দেখুন আমি বাদামগুলি সম্পূর্ণটা সেমাইয়ের উপর খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আপনারা এটা ইচ্ছা মতো কেটে নিতে পারেন, আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে চার কোনা করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের লাচ্ছা সেমাইয়ের সহজ পদ্ধতিতে বরফি বানানোটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।